171তম মা সারদা দেবী জন্মতিথি পালিত হচ্ছে মুর্শিদাবাদ জেলার সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে। সেখানে ভোর থেকেই চোখে পড়ছে তার প্রস্তুতি পর্ব। আমরা এখন দেখে নেব সেই প্রতিবেদন। জানা যায়, স্বামী বিবেকানন্দের রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ প্রতিষ্ঠাতার পূর্বেই গড়ে উঠেছিল মুর্শিদাবাদ জেলার মহুলাতে স্বামী অখণ্ডানন্দজি মহারাজের নেতৃত্বে সারগাছি রামকৃষ্ণ মিশন। এর কিছুকাল পরেই স্বামী অখণ্ডানন্দজি মহারাজ মহুলা থেকে সারগাছি রামকৃষ্ণ মিশনকে সারগাছিতে স্থানান্তর করে। ধীরে ধীরে বিকশিত হতে থাকে সারগাছি রামকৃষ্ণ মিশন। এর আগের বছর অর্থাৎ 2023 সালেই সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রম 125 বছর পূর্ণ হয়েছে। আজ মা সারদা দেবীর 171 বছর জন্মতিথি উপলক্ষে ভোর থেকেই মেতে উঠেছে সাধু ব্রহ্মচারী ও ভক্ত অনুগামীরা। এই মুহূর্তে বেদ পাঠের মাধ্যমে শুরু হয়ে গেল আজকের এই মায়ের জন্মতিথি। এরপরে ধীরে ধীরে 7টা থেকে শুরু হবে পূজারম্ভ।
ॐ सहनावतु सह वीर्यं करवावहै।
8টার দিকে আছে শোভাযাত্রা। এই শোভাযাত্রার পরেই শুরু হয়ে যাবে 9টা 30-এ পুষ্পাঞ্জলি এবং 12টার দিকে প্রসাদের বিতরণ হবে। এতক্ষণ রইলেন আপনারা মিন্টু দাসের সাথে বিবেক বার্তা।
जातवेदसे वामसि।